তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আলুর বাজার কেমন রয়েছে তাও দর্শক আমরা আপনাদের জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আসা
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার মোটামুটি বাড়তিও না কমতিও না, চলছে।
একভাবেই রয়েছে, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে, দর্শক খুবই ভালো আছে দেশি রসুন। তো এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, তারপরে আপনার এই যে আপনার হালি পেঁয়াজের বাজার কেমন রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে তা দর্শক আমরা আপনাদের জানাবো আজকের ভিডিও। দর্শক বর্তমানে কিন্তু পেঁয়াজের কিন্তু আমদানি বেশ মোটামুটি ভালো রয়েছে দর্শক, এবং বেচা বিক্রি কিন্তু একটু কমতির দিকে এবং আপনার পেঁয়াজের দাম একটু আজকে বাড়ছে দর্শক। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আলুর বাজার কেমন রয়েছে তাও দর্শক আমরা আপনাদের জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আসা
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার মোটামুটি বাড়তিও না কমতিও না, চলছে।
একভাবেই রয়েছে। আচ্ছা, আমদানি কেমন হয় ভাই?
আমদানি আজকের ভালো আছে,
আমদানি আজকে ভালো রয়েছে। বেচা বিক্রি কেমন?
বেচার বিক্রিও আছে মোটামুটি চলে।
বেচা বিক্রিও আছে মোটামুটি। আচ্ছা, তো এখন সামনে কেমন দাম থাকতে পারে বলে মনে করেন, বাড়বে না কমবে কি মনে হয়?
সেটা তো আর বলা যায় না, বাড়তেও পারে।
বলা যাইতেছে না। আচ্ছা, তো আজকে আমরা এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এখানে এই যে খুবই ভালো সাইজের একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওরা 58 টাকা বিক্রি হচ্ছে,
58 টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। আচ্ছা, তো এরপরে আপনার এই যে এখন যে আপনার এই যে এগুলো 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 বিক্রি হচ্ছে কত করে?
ওই 57, 56, 55 এরকমের চলে,
57, 56, 55 এরকমের পেঁয়াজের দাম রয়েছে। আর মাথার বাজার কেমন রয়েছে? একদম উপরে,
একদম উপরে 60 টাকা পর্যন্ত চলে,
একদম উপরে 60 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তো সামনে বাড়বে মনে হয় না?
বাড়তে পারে।
বাড়তে পারে। সিজন একটু শেষ নাকি?
সিজনে প্রায় শেষ না।
জি জি জি, বুঝতে পারছি। তো আজকে যে দেশি রসুনের বাজার কেমন রয়েছে ভাই?
দেশি রসুন চলে 45 টাকা, 50 টাকা, 55 টাকা এইরকমের চলে।
এরকমের দাম রয়েছে। আমদানি কেমন হয়?
আমদানি ভালো হয় আছে।
আমদানি ভালো হয়। আচ্ছা, রসুনের দাম কি সামনে বাড়বে?
রসুনের দাম বাড়বে মনে হয়, বাড়বে।
মনে হয় বাড়বে। আচ্ছা, আলুর বাজার কি অবস্থা? আলু তো নাই দেখতেছি না,
আলু তো রাজশাহী আলু একবার ড্যামেজ হয়ে গেছে, 10 টাকা 12 টাকা কেজি বর্তমান।
10-12 টাকা কেজি মাত্র। আচ্ছা, তারপরে চায়না রসুন কত করে?
হ্যাঁ, চায়না রসুন 100 টাকা কেজি।
চায়না রসুন কত করে? আর আলু আজকে বিক্রি হচ্ছে কত রাজশাহী মুন্সিগঞ্জ?
রাজশাহী বিক্রি হচ্ছে 12 টাকা, আর মুন্সিগঞ্জ হচ্ছে 10 টাকা, 8 টাকা, 10 টাকা, 9 টাকা।
এরকমের দাম রয়েছে। আর আদার বাজার কেমন আজকে?
আদার বাজার 140।
140। আপনার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান, ইসলামিয়া বাণিজ্য ভান্ডার।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।